আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর কুমিল্লা বোর্ডের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে কসেট। এখানে দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে নাল ভেক্টর, দুইয়ের অ্যান্সার হচ্ছে ক, তিনের অ্যান্সার হচ্ছে টর্কের সমান, চারের অ্যান্সার কঠিন, পাঁচের অ্যান্সার হচ্ছে একক আয়তনে বিভব শক্তি, নয়ের অ্যান্সার হচ্ছে নিউটন মিটার, সাতের অ্যান্সার হচ্ছে R/√2, আটের অ্যান্সার হচ্ছে 3/2 mr², নয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 2, দশের অ্যান্সার হচ্ছে ক। 11 থেকে যদি আমরা দেখি, 11-র অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই, উচ্চতার তারতম্য, অক্ষাংশ 90 ডিগ্রি আর আহ্নিক গতি। 12-র অ্যান্সার হচ্ছে তাপমাত্রা, 13-র অ্যান্সার হচ্ছে খ, ML inverse T inverse 2, 14-র answer হচ্ছে 3, 15-র অ্যান্সার হচ্ছে অসীম, 16-র অ্যান্সার 2.46 সেকেন্ড, 17-র অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 18-র অ্যান্সার হচ্ছে বিভব শক্তি, 19-এর অ্যান্সার 2 ও 3, 20-এর অ্যান্সার 4.76%, 21-এর অ্যান্সার 1.5 into 10 to the power 4 horse power, 22-এর answer 90 degree, 23-এর answer 1, 2, 3 সবগুলাই, 24-এর অ্যান্সার 392 নিউটন, 25-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3। এ বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য সর্বোচ্চ, আর হচ্ছে বি বিন্দুতে জি এর মান এ বিন্দুর অর্ধেক। তো এই ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের Physics 1st Paper MCQ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।